আমি তো ছেলের মতন আদর করে আমার সেই ছাত্র জমানার থেকে দেখভাল করেন আল হাবিব জেলখানায় যখন দুইজন সাথে তখন বলতেছিলেন আব্বারে বাবা তোর জেলটা যদি হাসিনা আমারে দিয়ে দিত তাইলেও কষ্ট কম পাইতাম তোর জেলে আনছে দেখে কষ্ট বেশি পাইতেছে না আমি তো ছাত্র জমানা দিয়ে অসুস্থ আল্লাহ তালা আমাদের মুরব্বীদের হায়াত বাড়ায় জোরে বলেন আমি আরো জোরে বলেন আমি দেখেন আমার কি রাজনীতি করলে পাওয়া যায় জোর রাজনীতি না অত্যাচারের রাজনীতি করবা না পাক রাজনীতি করবা জিন্দিগিটার বড় দাম ছুড়ে গেলে আর আসবে না পাক নিয়ে কবরে যাওয়া যাবে না বাস

দোয়া ও ইসলামী মহা মহাসম্মেলনের মদরম সদার মদরম সভাপতি সম্মুখ মানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মৌমিন মুসলমান ভাইয়েরা পর্দার আড়াল থেকে আলোচনায় সামিল মা বোনেরা আল্লাহর দরবারে শকর আল্লাহ তালা ইয়ুল জুমা গুরুত্বপূর্ণ দিন এটি অমুল মাঘ ফেরা এদিনে আল্লাহ সপ্তাহে জুমাবারে ক্ষমা করে থাকেন এমন একটা দিনে আল্লাহ আমাদেরকে থাকেনজরিসে দিনী মজরিসে আসার বসার তো দান করেছেন কালীমাতুর শকর আলহামদুলিল্লাহ ওলামায় দিন কথা বলেছেন আরো কথা বলবেন বরকতের নিয়তে সোরায় আল ইমরান থেকে দুটি আয়াত নবীজির হাদিস আপনাদের সামনে পেশ করেছি এগুলোকে সামনে করে সংক্ষেপে কিছু কথা আমরা সবাই মরণশীল সকলকে মৃত্যুবরণ করতে হবে এই পৃথিবীতে কেউ থাকেনি যারা আছে তারাও থাকতে পারবে না যারা আসবে তারাও চিরদিন রবে না এই যে আমাদের বিদায় হবে এই তোমরা এত এরকম পার্টি। এই পৃথিবী থেকে আমাদেরকে চলে যেতে হবে যাওয়ার আগে যদি মাঘ ফেরাত নিয়ে যেতে পারি তাইলে নিরাপদ আর যারা মাঘ ফেরাত নিল না তাদের জন্য বিপদ নবীদের নাই নবীরা মাসুম নবীদের সারা বাকি যত মানুষ আছে সবার জীবনেই গুনাস আছে নবীদেরকে আল্লাহ তাল আল্লাহ কদ্রত দিয়ে হেফাজত করেছেন কোন গুণা নাপাকের ছোঁয়া আল্লাহর পয়াগম্বরদের গায়ে আল্লাহ লাগতে দেন এছাড়া মানুষ যা আছে সবার জীবনে গুণা আছে তারা যারা মরার আগেই মাঘভেরাতটা নিয়ে নিল আল্লাহর কাছ থেকে যা গুণা হয়েছে তার থেকে রবের কাছ থেকে মাঘেরাত নিয়ে নিছে। তো সে সফল হয়ে গেছে কারণ যারা আল্লাহর কাছ থেকে মা ফেরাত নেয় তবা করে তারা গুণামুক্ত হয়ে যায় তাদের মা যেন কেমন যেন তাদেরকে কেবল প্রসব করেছে এমন হয়ে যায় যে তাদের কোনো গুণা থাকে না আর গুণা যখন মুছে যায় তখন সে নিরাপদ হয়ে যায় কারণ যারা গুণামুক্ত হয়ে গেল তারা জান্নাতে ঢোকার উপযুক্ত হয়ে গেল জান্নাত গুনা মুক্ত মানুষের জন্যই আল্লাহ বানাইছে বর্যাত্রের মত একটা গুনার নাপাক সহ জান্নাতে যাওয়া সম্ভব না একটা গুনার নাপাক সহ আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব না আল্লাহ তালা পাক আল্লাহর জান্নাত পাক জান্নাতে তারাই যাবে যারা পাক বান্দা হবে পবিত্র হবে যাদের আমল নামা হবে পাক যাদের আমল নামার গুণা মুসবে যারা পবিত্র আমল নামার মালিক হবে তারা পবিত্র জান্নাতে ঢোকার উপযুক্ত হবে যতক্ষণ না পর্যন্ত গুনার না পাক থেকে কেউ পুত পবিত্র না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ জান্নাতে ঢোকার উপযুক্ত বান্দা হবে না এই জন্য বান্দাকে আল্লাহ বলেন মাঘ ফেরাতের দিকে দৌড়াও। মাঘ ফেরাত নাও মাঘ ফেরাত এই জিনিসটা আমরা বুঝি না কিন্তু সাহাবিরা বুঝে সাহাবিরা বুঝছে মৃদাই সাহাবিরা সবাই মাঘফুর মাফেরাত নিছে আহলু সন্নাতি ওয়াল জামার আকিদা আহলু সন্নাতি ওয়াল জামার আকিদা হলো সোয়া লাখ সাহাবি একজন সাহাবি গুনা নিয়ে কবরে যায় নাই সাহবাহাম সবাই আল্লাহর কাছ থেকে মাঘ নিয়ে নিয়েছেন আল্লাহ পাক তাদের উপরে রাজি হয়ে গেছেন তাদের জীবনে গুণা হয়েছে কিন্তু গুনার নাপাক সহ তারা কেউ কবরে যায় নাই গুনার না মুইসা আল্লাহর কাছে মাহবুব হয়ে তারা কবরে গেছেন এ কারণে সাহাবিদায় ইমানটা আল্লাহর কাছে পছন্দের উলাইকা হুমুল না হাক্কা তারা গুণা করে নাই গুণা নিয়া তারা কবরে যায় নাই যদি গুণা হয়েছে তো এই গুনাকে দুনিয়ার মাটিতেই নিয়ে নিছে জাহান নামে যাইতে কতগুলো গুণা লাগে জাহান নামে গুণা লাগে না আহলুসিওয়াল জামার এটাও একটা আকিদা এটা একটা বিশ্বাস একটা কবিরা গুণা বান্দার দজকে যাওয়ার জন্য যথেষ্ট যথেষ্ট যদি একটা কবিরা গুণাও কারোর কবরে যায় তো কবিরা গুণা এত ভয়ঙ্কর জিনিস যে একটি কবিরা গুণা দোজকের আগুনে যাওয়ার জন্য যথেষ্ট এই জিনিস যতদিন পর্যন্ত প্রজন্মের মুসলমানকে বোঝানো না হবে ততদিন পর্যন্ত কেউ গুণা ছাড়তে পারবে না আর যদি গুণা না ছাড়ে গুণাগারের নামাজ কবুল হয় না গুণাগারের রোজা কবুল হয় না গুণাগার ময়দানে গেলে তারা বিজয় আল্লাহ দেয় না তো দূরের কথা একটা সন্নতির খেলাফ কাজ করলে আল্লাহ তালা বিজয়ের মালা ছিনায় নিয়ে নেয় বিজয় গুনাগারকে দেয় না কারণ গুনার নাপাক যার গায়ে লাগা থাকে যার আমল নামায় গুনার নাপাক থাকে তাকে আল্লাহ তালা অপছন্দ করে যার গায়ে গুনার ময়লা থাকে তাকে ফিরিস তারা অপছন্দ করে যার গায়ে গুনার ময়লা থাকে তাকে ঘৃণা করে আল্লাহ ঘৃণা করে আল্লাহ থেকে তারা দূরে চলে যায় যদি আমাদের কারোর গায়ে সামান্য না পাক লেগে থাকে আমাদের থেকে মানুষ দূরে চলে যাবে নাক দূরে চোখের কোনায় যদি সামান্য ময়লা থাকে তাহলে চেহারার দিকে কথা বলে না গায়ে যদি না পাকলে ঘুরে তার সাথে করবে না ময়নাঘা করবে না শরীরে যদি ময়লা থাকে তারে চেয়ারে সোফায় বসতে দিবে না তারে ঘরে ঢুকাইব না যদি গায়ে ময়লা থাকে তাহলে বলবে আগে গোসল করে আয় যদি গায়ে ময়লা থাকে নিজের সন্তান পিতাকে আগে বাথরুমে ঢুকায় যদি গায়ে ময়লা থাকে মা তার সন্তানকে আগে আগে করে তার ময়লা সাফ করে তারপরে লয় লয় কোলে ঘরে দুনিয়ার না পাক যেমন গায়ে থাকলে মানুষ ঘৃণা করে মানুষ কাছে জাগা দেয় না ঘরে জাগা দেয় না গুনার নাপাক যাদের সাথে থাকে তাদেরকে আল্লাহ জান্নাতের ঘরে আল্লাহ জাগা দেয় না তাদের সাথে আল্লাহ পাকের রহমত হয় না তাদেরকে তাদের কাছে আসে না আর যারা পবিত্র হয় তাদের সাথে ফিরিস্তারা মুসাফা করে সাহাবা একরামের জামাত সক্ষ সাহাবির জামাত এমন প্রুত পবিত্র ছিলেন ওনারা সালাম ফিরাইতেন একদিক দিয়া আর একদিক দিয়া নামাজের ফাকে ফাঁকে দুই রাকাত নামাজ শেষ করতেন তো সাহাবিরা এমন পবিত্র ছিলেন যে ফিরিস্তারা তাদের সাথে মুসাফা করত এই পবিত্রতা তাদের রিবাসের সাজসজ্জার আর মেকআপের সৌন্দর্য এটা তাদের আমলের আর তাদের আমল নামার উত পবিত্র হালাতের সৌন্দর্য এই এই পৃথিবীর যত মানুষ আছে সব মানুষ দুই ভাগে ভাগ হয়ে যাবে মরার পরে যারা পবিত্র তারা আল্লাহর জান্নাতে ঢুকে যাবে আর যাদের গায়ে না পাক আছে তাদেরকে আল্লাহ তালা দৌত করার জায়গায় ঢুকাবে দৌত করার জায়গায় ঘরে ঢুকাবে না হয়তো নিজের গুণা দুনিয়ার মাটিতে চোখের পানি দিয়ে বান্দা ধুইবে ধুইয়া কবরে যাবে সোজা জান্নাত পাবে আর যদি গুণা সহ যায় তাহলে থাকলেও তাকে দজকের আগুনে আল্লাহ পোড়া দিবে যদি তার ইমান থাকেও সে কালিমা ওয়ালাম তার ইমান আছে এরপরেও তাকে দজকের আগুনের ভিতরে পুরবে কেন তার গুনার নাপাক গায়ে আছে নাপাক সহ জান্নাতের ঘরে কাউকে জায়গা দেওয়া হয় না কেউ যেতে পারবে না একটা গুণা হইলেই হবে একটা কবিরা গুনার কারণেও দোজকের আগুনে যাওয়া লাগতে পারে যদি না মহান আল্লাহ মাপনা করেন তাইলে তাকে দজকের আগুনে নিক্ষিপ্ত হইতে হবে এ কারণেই একটা গুণাও যেন না হয় একটা গুনাও যেন নামায় না রয় নিজের রজমতেও যদি গুনাহ হয়ে যায় তাও বলবে রব্বানা তো আল্লাহর কাছে বলতে থাকবে আল্লাহ বলেও যদি কিছু করে থাকি গুনাহ এটাও আপনি নামার থেকে মুছে দেন আল্লাহর কাছে এটা বলতে হবে এটা বান্দা যদি রবের কাছে পৌঁছতে চায় রবের ঘর জান্নাতে যদি ঢোকতে চায় তাহলে তার এরকম ওই তুই মনে মনে ভাবতে পারেন হুজুর একটা গুণার কারণে কি এত নিকৃষ্ট বান্দা হয় আপনারা কি আমার কথা শুনতেছেন তো সামনে যারা আছেন রাগ হয়েছেন আপনারা এদিকে থাকেন সারা দুনিয়া কি আমাদের যাক সামনে আছেন আপনারা এদিকে থাকেন আমি আপনাদের দিকে আছি আমি আপনাদেরকে খেতাব করে করে কথা বলতেছি সুতরাং আপনারা এই দিকে থাকেন একটা গুণার কারণে হ্যাঁ একটা আকার একার একশিকারের কারণে অর্থ বদলায় একটা ফুটার কারণে প্রশ্নবোধক বোধক একটা চিহ্নর কারণে লেখা নিয়ে তোর কালাম হয়ে যায় একটা ফুটার কারণে একটা নোকটার কারণে অর্থ পাল্টায় তাহলে একটা গুণার কারণে তকদির কেন পাল্টাবে না গুণা কি ছোট জিনিস একটা নোকটার কারণে অর্থ পাল্টায় এক নোকটা নে এক নোকটা নে মুঝে মহরিম সে মুজরিম বানা দিয়া এক নোকটা নে মুঝে मुहरिम से मुजरिम बना दिया मैं दुआ करता रहा और वो दगा समझता रहा एक नुक्ता ने मुझे मुहरिम से मुजरिम बना दिया मैं दुआ करता रहा और वो दगा समझता रहा

সম্মানী হয়ে গেছে আবার এহরামটা খুললা তবার পরে একটা নোকা লাগায় লাইছে একটা মিথ্যা কথা বলেছে একটা কবিরা গুনার সাথে তার টাচ লেগে গেছে তো একটা কবিরা গুনার কারণে সম্মান থেকে অসম্মানী হয়ে যাবে ছিল সম্মানী এবার হয়ে যাবে অপরাধী মজরিম একটা নোকার কারণে মহরিম মুজরিম হয় একটা নোক্তার কারণে দোয়া দাগা হয় দোয়া করা কারণ কল্যাণ কামনা করা আইনের উপরে একটা নোক্তা লাগছে দাগা হয়ে গেছে অর্থ পাল্টা হয়ে গেছে অকল্যাণ কামনা করা ক্ষতি করা একটা নোক্তার কারণে যেমন অর্থ পাল্টায় আকার ইকার রস্মিকার রস্মুকারের কারণে যেমন লেখা পাল্টায় একটা দাড়ি কমার কারণে যেমন লেখা পাল্টায় একটা দাড়ির কারণে লেখা পাল্টায় হুকুম পাল্টায় লেখছে এখানে পেশাব করিবেন না করিলে একশো টাকা জরিমানা খালি একটা ছোট্ট একটা টান্নার আগে পরে গেছে হয়ে গেছে এখানে পেশাব করবে না করলে একশো টাকা জরিমানা খুব বেশি কিছু লাগে নাই কলমের একটা দাগ দাড়ি কমার কারণে অর্থ অর্থপালে হয়তো টাকা দেওয়া লাগবে কইরা তাছাড়া টাকা দেওয়া লাগবো না কইরা হাবিয়া লাগবো দাড়ি কমায় ভুল করলে আর দাঁড়ি কমার সত্য পড়লে টাকাটা বগটে থাকলো একটা দাড়ি কমার কারণে যেমন লেখার তর্জমা পাল্টায় একটা ফুটার কারণে যেমন অক্ষরের তর্জমা পাল্টায় অনুবাদ পাল্টায় আমার নামায় একটা কবিরা গুণার ফুটার কারণে জান্নাত থেকে জাহান গ্রেফতার হয়ে যায় একটা গুনার কেন এ কারণে একটা গুনাও নিয়ে কবরে যাওয়া যাবে না মনে রাখতে হবে একটা গুণা মুসার যন্ত্র যা জিন্দগির সব গুণা মুসার যন্ত্র তা মহান আল্লাহ গুণার না পা কলা মানুষদেরকে আল্লাহ পবিত্র তার গোসল দান করেন যদি বান্দা খালি গোসলখানায় হাজির হয় যেমন মাহফিল করেছে ইনসাফ এটা একটা গোসলখানা এখানে কেউ আসছে তো জিন্দগির সব গুণা মাফ করে দিবে পেছনের গুণা মাফ করবে হাদিসা আছে ফ্রিস্টাদেরকে সাক্ষী রেখে রেখে আল্লাহ বলে দিবি এই বান্দাগুলা জীবনের সব কাজ বাদ দিয়া আমার নিতে বসছে তোরা সাক্ষী থাক আমি ওদের জীবনের গুণাম মাফ করে দিলাম ক্ষমা করে দিবেন আল্লাহ ক্ষমা করেন বড় বড় অপরাধীকে ক্ষমা করেন সারা জিন্দিগি অপরাধ করার পরে কেউ গোল বুঝছে বুঝছে বল আল্লাহ মাপ চাই তা আল্লাহ কে যা মাপ করে দিলাম কারণ আমার গুণার আয়তন যত বড় আল্লাহর রহমতের আয়তন তার চিজে অনেক বড় আমার গুণা যতই হোক আমার প্রতি আমার রবের ভালোবাসা অনেক বড় কারণ আমার আপনার মালিক তো চায় না যে তার জ্বালানো

এখন কর চুলার আগুন চুলার বাইরে যাবে না আমার হজরতের এক একুলামি ত্র আইছে দুইটা চুলা বনাায় দিব। মুজিরি হলো এক লাখ শ যাতে মাত্র দুইটা লাখরি দুটা চুলাপনাায় দিবে দুইটা লাখরিজ চুলাপানাবি এর জন্য মুজিরি হল এক লাখ বা শহাজা তার বেতনের লাখি ঢোকান হবে। লাকড়ির চুলার দাম এত এখন তো ডিজিটাল জমানা উন্নত চুলা আছে আগের জমানায় এত উন্নত চুলা ছিল না তিনটা পাথরের চাকার উপরে পাতিল বসে রান্না করছে এইটাই হলো চুলা বাতাস আসলে আগুন বেরোয় আসছে বাইরে মহিলা নিজের সন্তানকে য পানি আগে আছে তেমন খাত বাবা আমার বয়ান করার নষ্ট সংক্ষেপে দুইটা কথা আমি তো ছেলের মতন আদর করে আমার সেই ছাত্র জমানার থেকে দেখভাল করেন আল্লামার হাবিব তাহলে হাবিবাহরকার জেলখানায় যখন দুইজন সাথে তখন বলতেছিলেন আব্বা বাবা তোর জেলটা যদি না কষ্ট কম পাইতাম তোর জেলে আনছে দেখে কষ্ট বেশি পাইতেছে আমি তো ছাত্র জমানা দিয়ে অসুস্থ আল্লাহ তালা আমাদের মুরব্বীদের হায়াত বাড়ায় দেখ জোরে বলেন আমিন আরো জোরে বলেন আমিন দেখেন আমার কথা শেষ এই যে আল্লাহ রাসুল বলতেছেন দেখো ওই যে মা চুলা জ্বালাইছে কিন্তু বাচ্চাটা খেলতে দিয়ে আসে দূরে বাচ্চা খালি মার কাছে আসে মা চুলা জ্বালান বাদ দিয়ে আবার বাচ্চা নিয়ে দূরে যায় কেন যায় বলো তো মা চায় যে তার আদরের সন্তানের গায়ে বাতাসে তার হাতে জ্বালানো চুলার আগুনের কোন ফুলকি তার সন্তানের আদরের সন্তানের গায়ে না লাগে আল্লাহ রসুল বলে মা যেমন করে নিজের হাতে চালেন না চুলার আগুনের ফুলকি সন্তানের গায়ে লাগতে দিতে চায় না মহান আল্লাহ তার বান্দার গায়ে দোজকের আগুনের ফুলকি লাগতে দিতে চায় না কারণ মার চাইতে বান্দাকে আল্লাহ তালা অনেক বেশি ভালোবাসেন এ কারণে বলে ওয়াজে যা মাফ করে দিব মসজিদে রুখ মাফ করে দিব শেষ রাত্রে গোপনে আমার বল আল্লাহ আমি চাই রমজান করে লাইলা লাইলাতুল বরাত পাইছোষ মাপ চা মাফ করে দিব লাইলা কদর পাইছোষ মাপ চাপ মাফ করে দিব যদি মাপ না নেশ তাহলে কিন্তু ধ্বংস হয়ে যাবে মহান আল্লাহ আমাদের গুনাহ থেকে গোসল করানো করার জন্য বারবার আমাদেরকে আল্লাহর মাঘফেরাতের পানি দান করেন আল্লাহর মাঘফেরাতের পানি সবচেয়ে বেশি বর্ষিত হয় রমাগানুল মোবারকে মাঘফেরাতের ঢেউ চলতে থাকে সাগরে দাঁড়ায় থাকলেই হয় গায়ে ময়লা থাকে না রমজানে কোন রকম পৌঁছে গেলেই চলে রহমতের ঢেউ একটা গুণা থাকে না গুণা মাফের আর যতক্ষণ পর্যন্ত বান্দা গুণা মাফ না করাবে ততক্ষণ পর্যন্ত জান্নাত পাবে সুতরাং জীবনে মাঘ ফেরাতের দরকার মাঘ ফেরাতের জন্য ঘর থেকে বাইরে কেউ মাহফিল এলেও মাঘ ফেরাত পায় আসা বুখারি বলে মাঘ ফেরাতের আশায় ঘর থেকে বেরোইছে আল্লাহ একশো খুনের গুণা মাফ করে দিছে আর যদি অপরাধী নিজের অপরাধ না বুঝে সে থেকে ক্ষমা চাওয়ার চেষ্টা করবে না হাসিনার মতো অপরাধ আরো করার জন্য অপরাধ লিডারের দিল্লির সেই মুদিদাদের আচরের নিচে যায় বৈশা পরিকল্পনা করা শুরু করে দিলে তখন কিন্তু মার্ক্সের আধিপ হবে না কেউ যদি মার্কসেরা পেতে চায় তাইলে তা অপরাধ আগে তার বুঝতে হয় যে আমি অপরাধী যদি মাইরে বেরো আমি কি করছি তাইলে জীবনে কোনদিন মানুষের আপনার হবে না সুতরাং ওই গ্রুপে কেউ না যে মাছের আপনার শিব হয় না ওই কাম করো যাতে মাংসের আপনসিব হয় ওই আমল করো যাতে মাংসের পাওয়া যায় এমনকি ওই রাজনীতি করো যে রাজনীতি করলে মানুষের পাওয়া যায় জোর রাজনীতি করবা না অত্যাচারের রাজনীতি করবে না রাজনীতি করবা না জিন্দিগিটার বড় দাম ছুড়ে গেলে আর আসবে না নাপাক নিয়ে কবরে যাওয়া যাবে না বাস আল্লাহ তালা আমাদেরকে পবিত্র হয়ে কবরে যাওয়ার তো অভিজ্ঞান আমিন বলেন আল্লাহ তালা রমজানুল মুবারকের মাফেরাত আমাদের নসিব করেন আমিন আমি وآخر دعوانا الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته